নমস্কার সবাইকে, স্বাগত জানাই Guide Tripura চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো প্রথমে সবাইকে কনগ্রেচুলেশনস জানাই যারা যারা এবার মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছে। তোমরা যারা একাদশ শ্রেণীতে এখন বিদ্যা জ্যোতি স্কুলে যারা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য আবেদন করবে, তোমরা জানো যে তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে আজ বিকেল চারটা থেকে, যেটা আগামী চার ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত বিকেল চারটা পর্যন্ত খোলা থাকবে। তো তোমরা যে যত তাড়াতাড়ি সম্ভব নির্দিষ্ট ওয়েবসাইটে এখানে বিজ্ঞপ্তিতে দেওয়া রয়েছে এবং আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা আবেদন করতে পারো। তো আমি গত বছরের বিদ্যা জ্যোতি স্কুলের যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবে তারা কিভাবে আবেদন করবে অনলাইনে সেই বিষয়ে একটা স্টেপ বাই স্টেপ আমি সম্পূর্ণ ভিডিওটা আমি ফর্ম ফিল আপ করে কীভাবে আবেদন করতে হয় একটা সম্পূর্ণ ফর্ম ফিল আপ করে অনলাইনে স্টেপ বাই স্টেপ আমি ভিডিও দিয়েছি। লিঙ্কটাও আমি ডিসক্রিপশন ডেসক্রিপশন বক্সে আমি সেই ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেই লিঙ্কে ক্লিক করে এই ভিডিওটা তোমরা দেখে নেবে এবং তোমাদের সুবিধা হবে কিভাবে আবেদন করতে হয়। এমনকি তোমরা মোবাইলেও সেই একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য সেই ফর্মটা মোবাইলের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে পারবে, যেখানে মোবাইলটাকে একটু ডেস্কটপ মোড করে দিলে তারপরে তোমরা আবেদন করতে পারো। তো তারপরে আবেদন করার পর তোমাদের কিন্তু মেরিট লিস্টের ব্যাপারটা থাকবে, যেখানে তোমরা মেরিট লিস্ট কীভাবে দেখতে পারবে সেখানে এই বিদ্যালয়ের যে নির্দিষ্ট ওয়েবসাইট থাকবে, যে বিদ্যালয়ে তোমরা আবেদন করবে সেই বিদ্যালয়ের নির্দিষ্ট ওয়েবসাইট থাকলে ওয়েবসাইটে পাবে, নতুবা ওই বিদ্যালয়ের নোটিশ বোর্ডে তোমাদের মেরিট লিস্ট দিয়ে দেওয়া হবে। মেরিট লিস্ট কিন্তু তোমাদের ছয় তারিখ থেকে শুরু হবে পাবলিকেশন। ফার্স্ট মেরিট লিস্ট ছয় তারিখ পাবলিশ হবে, যেখানে তোমাদের ফার্স্ট কাউন্সিলিং হবে তোমাদের আট ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ জুন মাসের আট তারিখ থেকে তোমাদের ফার্স্ট কাউন্সিলিং শুরু হবে। তারপরে সেকেন্ড মেরিট লিস্ট আবার দশ জুন দুই হাজার চব্বিশে আবার পাবলিশ করা হবে, যেখানে বারো ছয় দু হাজার চব্বিশ তোমাদের সেকেন্ড কাউন্সিলিং হবে। তো তোমাদের দুবার কাউন্সিলিং হবে। ফার্স্ট যখন ছয় আট তারিখ কাউন্সিলিং শেষ হবে, তারপরে আবার তারপরে আবার দশ তারিখে আবার সেকেন্ড মেরিট লিস্ট বার হবে। সেকেন্ড মেরিট লিস্টে যাদের নাম আসবে তারা কিন্তু বারো তারিখ তাদের কাউন্সিলিং হবে এবং তোমাদের আগামী উনিশ জুনের মধ্যে সেখানে কিন্তু ভর্তি প্রক্রিয়া কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবং যারা যারা তোমরা কাউন্সিলিং চলাকালীন কোনো ভুল তথ্য যেখানে ধরা যাতে না পড়ে, তোমরা যাতে ডকুমেন্ট, প্রপার ডকুমেন্ট অনলাইনেও যখন আবেদন করবে ডিটেলস, সম্পূর্ণ ডিটেলসগুলো ভালো করে ফিল আপ করবে এবং পরবর্তী সময় যখন কাউন্সিলিং হবে তখন তোমাদের ডকুমেন্টগুলো যাতে সেই অনুযায়ী ম্যাচ করে। কেননা অনেক সময় কি হয়, মেরিট লিস্টের নাম আসার জন্য অনেক সময় অনেককে এরকমটা করে থাকে, নাম্বার বাড়িয়ে দিয়ে করে। তো এই ধরনের ভুল তথ্য যদি হয় তাদের কিন্তু ক্যান্ডিডেচার অর্থাৎ তার আবেদনকারীর যে আবেদনপত্র সেখানে বাতিল করে দেওয়া হবে। তো তোমরা এই জিনিসটা লক্ষ্য রাখবে। আমি যে ভিডিও লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেই ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কে ক্লিক করে তোমরা আবেদন করতে পারো এবং আমি গত বছরের ভিডিওটার লিঙ্কটাও আমি দিয়ে দেবো, সেই ভিডিওটা তোমরা দেখলে তোমাদের কাছে ইজি হয়ে যাবে। তো আশা করি ইনফরমেশনটা তোমাদের ভালো লাগবে। ভালো ভালো লাগলে অবশ্যই লাইক করে আমাকে উৎসাহিত করবে, পাশাপাশি কমেন্টসে তোমাদের মতামত জানাবে এবং বন্ধুদের কাছে শেয়ার করে তাকেও এই ইনফরমেশনটা দিয়ে দাও। অবশ্যই আরও নতুন নতুন আপডেট পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে, কারণ আমার এই চ্যানেলে আমি সরকারি বেসরকারি চাকরি সহ বিভিন্ন অনলাইনের ইনফরমেশন এবং স্কুল কলেজের ইনফরমেশন আমি এই চ্যানেলে আপলোড করে থাকি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।